আমাদের খবর দেখতে লগ ইন করুন www.tv24bangla.com এই ওয়েবসাইটে। বুধবার নবগ্রামে ভোটের প্রচারে পৌঁছে গেলেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী খলিলুর রহমান। এদিন তার সমর্থনে ভোটের প্রচারে সামিল হন নবগ্রামের তৃণমূল ব্লক সভাপতি এনায়েতুল্লাহ সহ ব্লক তৃণমূল নেতৃত্ব। নির্বাচনী প্রচারকে কেন্দ্র করে সকল তৃণমূল কর্মী সমর্থকদের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। লোকসভা নির্বাচনে জয়ের আশাবাদী সকল তৃণমূল নেতৃত্ব।
দোরগোড়ায় লোকসভা নির্বাচন শুরু হয়েছে দেওয়াল লিখন থেকে প্রার্থী সমর্থনে প্রচার ও দফায় দফায় দলীয় কর্মী সভা। ভোটের রেসে নিজেদের জয়ী দেখতে মরিয়া সকল রাজনৈতিক দল। বুধবার নবগ্রামে ভোটের প্রচারে পৌঁছে গেলেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী খলিলুর রহমান। এদিন তার সমর্থনে ভোটের প্রচারে সামিল হন নবগ্রামের তৃণমূল ব্লক সভাপতি এনায়েতুল্লাহ সহ ব্লক তৃণমূল নেতৃত্ব। নির্বাচনী প্রচারকে কেন্দ্র করে সকল তৃণমূল কর্মী সমর্থকদের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। লোকসভা নির্বাচনে জয়ের আশাবাদী সকল তৃণমূল নেতৃত্ব।
বেশ খুব ভালো, মানুষের উৎসাহ উদ্দীপনা খুব ভালোই রয়েছে। আর আমিও চাইছি প্রার্থী হিসেবে প্রথমত মানুষ হিসেবে মানুষের পাশে থাকা। আমি একজন সমাজসেবী, আমি একজন ব্যবসায়ী, আমি এই জায়গায় সমাজসেবী হয়ে সমাজের কাজ করতে চাইছি। যার জন্য সমাজের কাজে থাকার ফলে দিদি আমাকে ডেকে প্রার্থী করেছেন। আমি মন থেকে আল্লাহ, ঈশ্বর, ভগবান সকলের কাছে চাইছি, প্রার্থনা করছি আমাকে এইসব সাধারণ মানুষের পাশে থাকার সুযোগ করে দেন। জঙ্গিপুর লোকসভা মূলত বিড়ি অধ্যুষিত এরিয়া। এই লোকসভায় বিড়ি অধ্যুষিত শ্রমিকদের জন্য যেন ভালো কিছু আমি ভাবতে পারি। যে সমস্ত হাসপাতালগুলো রয়েছে সেগুলোকে আরও আধুনিকীকরণ করার ইচ্ছে, বেকার ছেলেদের জন্য কোনো একটা কাজের সুযোগ করে দেওয়ার ব্যবস্থা, আমার যে সমস্ত চাষি রয়েছেন তাদেরকে আধুনিকীকরণ করে ব্যবস্থা করে তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়া, পড়ালেখা, শিক্ষা, স্বাস্থ্য, এই সমস্ত আমার উন্নয়নের ইস্যু রয়েছে আর কি। আমি চাইছি যে ভোট দিয়ে আমাকে প্রার্থী করলে রাজ্য, কেন্দ্র সরকার দুজনকে নিয়ে আমি একসঙ্গে থেকে কাজ করতে চাই। আমি 100% আশাবাদী।
আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.